আমার নাম হবিবুর রহমান লস্কর, আমি এই স্কুলের হেডমাস্টার। দেখানোর উদ্দেশ্য, আমি আমার স্কুল সম্পর্কে কিছু বিষয় তুলিয়ে ধরার লাগে। আমি উনিশশো পঁচানব্বই ইংরেজিতে সতেরো সতেরো পাঁচ উনিশশো পঁচানব্বই ইংরেজিতে স্কুলে আইয়া ট্রান্সফার হইয়া এখানে জয়েনিং করছি। যখন জয়েনিং করছি তখন এই স্কুলের কোনো গড় দরজা ছিল না। আমি আসার পর এখানে এই বিল্ডিং বানানি হয়েছে বা ছাত্রছাত্রী কালেকশন করিয়া এটা আসলো গার্লস স্কুল, এটারে কো এডুকেশন করা হয়েছে। কো এডুকেশন করিয়া বর্তমানে বর্তমান পর্যন্ত সিক্সটি টু সেভেন্টি গার্লস আছে এখানে, ছেলেমেয়ে আছে এখানে। এখন দীর্ঘদিন এই স্কুলে কোনো বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে না। বর্তমানে দুইটা বিল্ডিং পাইছে, এসিআর কনস্ট্রাকশন রুম পাইছে। এই এসিআরগুলা কনস্ট্রাকশন করার লাগিয়া যে আমার কাছে যে দলিল যেটা আছে, এই স্কুলের ডোনেশন একটা কাগজ আছে, এই কাগজ মোতাবেক এই স্কুলে দুই বিঘা জমিন দান করা হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালও এইটার কোনো ডিমার্কেশন নাই। এটা ডিপার্টমেন্টালি তা ডিপার্টমেন্টালি প্রসেসিংয়ের মারফতে আজকে এটা ডিমার্কেশন করার কথা ছিল, কিন্তু কি বিভিন্ন কারণে আজকে এটা বা ডিমার্কেশন অর না। গত সাত বারো দুই হাজার চব্বিশ ইংরেজিতে সার্কুল অফিস থেকে সার্কেল অফিস থেকে একটা নোটিশ আমারে দেওয়া হয়েছে যে আজকে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ এগারোটার সময় এই স্কুলের ডিমার্কেশন করা হইতো। তো ঠিক সময় মতো সব এল আর এস কে অহল উপস্থিত হয়েছেন, কিন্তু কাগজের উপরে একটা অবজেকশন হওয়ার কারণে আজকের ডিমার্কেশনটা হইছে না। আমি আমার স্কুলের যে শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, এরা এরা আমার বিশ্বাস মতো অনেক দক্ষ এবং তাদের দক্ষতার ভিত্তিতে আমার স্কুলের ছাত্র, আমি বিল্ডিংয়ের কারণে ছাত্র বাড়াইতাম পারি না, কিন্তু আমার শিক্ষক শিক্ষকরা শিক্ষকরা নিয়মিত স্কুলে আসা যাওয়া করে, ছাত্রদের লেখাপড়া করানোর লাগে অনেক চেষ্টা করে, কিন্তু ছাত্রছাত্রী বাড়ানির মতো কোনো সিস্টেম আমার কাছে নাই ডিউ টু ইনফ্রাস্ট্রাকচার। আর এই ইনফ্রাস্ট্রাকচার কারণে ইনফ্রাস্ট্রাকচার করার কারণেও আজকের এই আপনারা
আচ্ছা, আপনি যে কইছেন যে আপনার যে স্কুলের যে জায়গা জায়গার যেটা আপনার কাছে নথিপত্র বা হিসেবে আপনার কাছে কোনো কিছু আছে?
জায়গার নথিপত্র বলতে আমি স্কুলে যখন আইছি, আওয়ার পর আমার কাছে কিছু ছিল না। তারপরে আমি একটা কাগজ পাইছি, একটা দলিল পাইছি, আমি ওইটা পাইছি। এটার মধ্যে দুই বিঘা জমি আছে। এই দুই বিঘা জমি আছে, কিন্তু সরজমিনও যে মালিকে ডোনেশন করলা সেই মালিকে এইগুলা তান ব্যবহার কতরা, স্কুলও কোনো কনস্ট্রাকশন না হওয়ার কারণে এগুলা ব্যবহারও আর না। এই মুহূর্তে কনস্ট্রাকশন করতে গিয়া ডিমার্কেশনের প্রয়োজন হয়েছে।
আচ্ছা, ডিমার্কেশনের লাগে আপনি কোনো প্রেয়ার করছিলেন না অফিসিয়ালি আপনি?
আমি আমার ডিপার্টমেন্টও জানাইছি, ডিপার্টমেন্টে আমার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের টাকা দিছে। আমি ডিপার্টমেন্টে কইছি যে এখানে ডিমার্কেশন নাই, কনস্ট্রাকশন করা সম্ভব নাই। তখন ডিপার্টমেন্টে ল্যান্ড বিভাগরে জানাইছে যে, সার্কুলটে জানাইছে যে তুমি এই কনস্ট্রাকশন করার লাগে গিয়া তুমি এটা ডিমার্কেশন করিয়া দাও। আর এই স্কুলের যে ডোনার যায়, এই ডোনার ওই লাগি এই স্কুলের ফাউন্ডার টিচার উনি দুই বিঘা জমিন দান করছেন স্কুলও। তাই নি স্কুলে দীর্ঘদিন চাকরি করিয়া পরবর্তীতে অন্য স্কুলে ট্রান্সফার হইয়া গিয়ে রিটায়ারমেন্টও গেছেন।
আচ্ছা, এখন আপনি কিতা মানে এখন আপনি আপনার ডিপার্টমেন্টে আজকে যেহেতু হইছে না আপনি ওটা ডিমার্কেশন, এখন আপনি কিতা মানে কি চাইরা, মানে আপনার আবেদনটা কি?
ডিপার্ট ডিপার্টমেন্টও আমি এই কথাও জানাইমু যে যে কাগজ যেটা আমার স্কুলের নামে যে দলিল যেটা আছে, এই দলিলটার উপরে দলিল দাতা যাইন উনি একটা অবজেকশন করছেন যে এই দলিলটা আমার হাতের দেওয়া নয়, এই দলিলটা সম্পর্কে তাই জানেন না। তাই এক বিঘা জমি দিছেন স্কুলও, তো এই এক বিঘা জমিনের আজকে কোনো রেকর্ড দিছেন না, পরবর্তীতে তাই রেকর্ড দিবা। রেকর্ড দেওয়ার পরে
মানে আপনি যে আপনি যে কইলা যে আপনার ইনফ্রাস্ট্রাকচারের কারণে আপনার অসুবিধা হয়, এই ব্যাপারে আপনি আপনার ডিপার্টমেন্টের মানে আমরা মাধ্যমে কিছু কইতে চাইবানি?
আমি ডিপার্টমেন্টরে অনুরোধ করি আর যে আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার লাগিয়া যতটুকু প্রয়োজন আমার সহযোগিতা কর্তা, বিশেষ করিয়া আমার স্কুলের টয়লেটের ব্যবস্থা নাই, গার্লস টয়লেট নাই, জলের কোনো ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা ছিল এটা নষ্ট হয়ে গেছে। আর ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা এবং গার্লস টয়লেটটা অতি সত্বর। আমার একই একটা বয়েজ টয়লেটরে টিচাররা, ম্যাডামরা, ছাত্রছাত্রীরা সব ইউজ করে। ম্যাডামরা অন্যত্র বাড়িতে গিয়ে এটা তাদের কাজ সারে, কিন্তু স্কুলে কোনো ব্যবস্থা নাই। আমি আপনার মাধ্যমে জানাইতে চাই আর আমার বিভাগীয় কর্তৃপক্ষরে যে অতি সত্বর আমার এখানে পানীয় জলের ব্যবস্থা এবং গার্লস টয়লেটের ব্যবস্থা আর প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা স্কুলের মেয়েরারে প্যাড দেওয়া হয়েছে, কিন্তু আমার স্কুলের মেয়েরারে প্যাড দেওয়া হয়েছে না।
স্যানিটারি স্যানিটারি প্যাডের কথা বলি।
এটা আমারে অফিসে দিতে কইয়া এখন পর্যন্ত দিছে না। এগুলা ব্যবস্থা করিয়ে দিলে প্রত্যেক ছাত্রীদের একটা আশা থাকে একটা না একটা পাওয়া। আর ইনফ্রাস্ট্রাকচারের অভাবে আমি এনরোলমেন্ট ইনক্রিজ করতে পারি আর না। আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করিয়ে দেওয়াটা আমার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে বিশেষ অনুরোধ রইল।